হ্যালো বন্ধুরা, আজকে আমি চালের আটা আর ডিম দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো সবার আগে দেখুন, এখানে আমি এক বাটি পরিমাণে চালের আটা নিয়ে নিয়েছি। এখন আমি এই আটাটাকে চালুনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি এবং এই আটাটাকে চালা হয়ে গেলে এর মধ্যে আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি পরিমাণে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। এই জলটাকে কিন্তু আমি অল্প অল্প করে আটার মধ্যে দিয়ে মাখতে থাকবো। তো দেখুন বন্ধুরা, এইভাবে অল্প অল্প দিয়ে কিন্তু ডোয়ের মতো করে প্রথমে আমি আটাটাকে মেখে নিচ্ছি। তো এভাবে বন্ধুরা আমার কিন্তু প্রায় 3 বাটি জল কিন্তু আমার লেগেছে এই আটাটাকে সম্পূর্ণ মাখার জন্য। জলটা কিন্তু খুব গরম হলেও চলবে না, আবার ঠান্ডা হলেও চলবে না, একদম যেন হাতে লাগে এরকম গরম করে কিন্তু ওই গরম অবস্থায় জলটা আটার মধ্যে দিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি আটাটা মেখে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু আটাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। আমি একটু হাত দিয়ে তুলে দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি বুঝতে পারছেন। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি ভালো করে ভেঙে নিয়ে এটাকে আমি অল্প একটু নুন দিয়ে ফেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখন ডিমটাকে ফেটে নিচ্ছি। এবার এই ফাটানো ডিমটাকে এই আটাটার মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছি। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন যে চালের আটার মধ্যে ডিম দিয়ে এটা কি খাওয়া যাবে, এটা কি ভালো লাগবে? এটা অবশ্যই ভালো লাগবে বন্ধুরা, এটা খুবই সুন্দর। আর হ্যাঁ, ডিমের কিন্তু কোনো স্মেল কিন্তু থাকে না। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, যারা ডিম ব্যবহার করতে চাইছেন না তাদের জন্য ইস্ট ব্যবহার করতে পারেন অবশ্যই, এতে কোনো সমস্যা হবে না। ডিমটা জাস্ট আমি এই জন্য ব্যবহার করেছি কারণ ডিমটা সবার বাড়িতেই থাকে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমার আটাটা মাখা হয়ে গেছে। এখন আমি আটাটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি চুলাতে কড়াই বসিয়ে আমি দু হাতা আটার গোলাটা দিয়ে দিয়েছি। তো দেখুন, একদম জালি পিঠা তৈরি হয়ে যাচ্ছে কত সহজে। এবার আমি খুন্তি দিয়ে তুলে দেখাচ্ছি, নিচে কিন্তু কোনোভাবেই লেগে যাচ্ছে না, খুব সুন্দর করে কিন্তু পিঠাটা উঠে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে জালি পিঠা। মাত্র কয়েক মিনিটে আমি বানিয়ে নিয়েছি জালি পিঠা। আশা করি আপনারাও এরকম সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে একবার হলেও চেষ্টা করবেন, আশা করি খুব খুব খুবই ভালো লাগবে। তো এইভাবে আমি সমস্ত পিঠেগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, পিঠেটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্মুথলি কিন্তু খুন্তিতে উঠে এসেছে। এইভাবে আমি কয়েকটা পিঠে বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা সহজভাবে কিন্তু আমি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এখানে একটা কথা বলার আছে, পিঠে যখনই মাখবেন পিঠেটা কিন্তু একদম পাতলা হতে হবে, তাহলে কিন্তু অবশ্যই এরকম সুন্দর হবে। আর এখানে দেখুন আমার সবকটা পিঠে বানানো হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন তো। খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়েছিল। একদম জালি পিঠা। আমি কিছু পিঠা আপনাদের হাতে করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা পাতলা আর কতটা সফট হয়েছে। আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠেটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, বাড়িতে একবার হলেও কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও কিন্তু এরকম সুন্দর হবে। আর হ্যাঁ, আপনারা রুটিটা যেটাতে বানাবেন সেটা অবশ্যই যদি ননস্টিকের হয় চাটুটা, তাহলে কিন্তু কোনো কথাই নেই, পিঠে একদম হবেই হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে সকল বন্ধুদেরকে জানিয়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম নিত্য নতুন অনেক ভিডিও নিয়ে আসি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।